আমরা শুকরিয়া করেই শুরু করছি। আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, ওনাদের প্রচেষ্টায় আমাদের এই ইজতেমা সুষ্ঠুভাবে শুরু হয়েছে। এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বিশেষ করে যিনি আমাদের পাশেই এখন ব্রিফ করলেন, এই মেট্রোপলিটন পুলিশ এরিয়ার মধ্যে আমাদের ইজতেমা নিরাপত্তার জন্যে এবং বিভিন্ন আলোচনায় বিভিন্ন সময় আমরা তাদেরকে ওনাকে পাশে পেয়েছি এবং ওনার সমস্ত সাবঅর্ডিনেট, ওনার সহকারীদেরকে আমরা পেয়েছি। এবং সাথে সাথে এখানে ঢাকা সিটি কর্পোরেশন, এখানে জেলা প্রশাসন, এবং আপনাদের কাছে একটু বলতে চাই, আমাদের মাইকের সমস্যা ছিল, বেশ কিছু টাকা খরচ করে আমাদের সিটি কর্পোরেশন ব্যবস্থা করেছে। আমাদের বিদ্যুতের সমস্যা হয়েছিল, আমরা কিন্তু বিদ্যুতের সমস্যা সমাধান করে এখন আমরা ভালো অবস্থা আসছি। আমাদের মাইকের সমস্যা ছিল, আমাদের মাইকেরও ব্যবস্থা হয়েছে। এই জন্য আমরা আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি এবং যেনারা আমাদেরকে সহায়তা করছেন ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি যে আমাদের এই ইজতেমা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে এবং এখন ইজতেমাতে আসা, ইজতেমার আমল করার সুন্দর পরিবেশ বিরাজ করছে। এবং আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যারা কিছু দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারে তারা যেন নির্দ্বিধায় ইজতেমা চলে আসে এবং আমল করে। এবং আমরা একটা শুকরিয়া করতে চাই, আপনি যে শবে বরাতের কথা বলেছেন, এই শবে বরাত আমাদের আল্লাহ রাস্তায়, এবং আমাদের একটা হাদিসের মাফহুম আছে, সেটা হলো যে কেউ যদি আল্লাহ রাস্তায় সে একটা আমল করে, সে সেটা উনপঞ্চাশ কোটি গুণ সওয়াব দেওয়া হয়। একবার সোবান আল্লাহ বললো, সে উনপঞ্চাশ কোটি গুণ সোবান আল্লাহ বলার সওয়াব পাবে। যদি বাড়িতে থেকে উনপঞ্চাশ কোটিবার বলে, তা আল্লাহ রাস্তায় সে একবার বললে সে সওয়াব পাবে। তো একটা শবে বরাতের রাত্রি আমরা আল্লাহ রাস্তায় পাচ্ছি, মানে কি উনপঞ্চাশ কোটিটা শবে বরাত আমাদের জীবনে চলে আসতেছে। এটা আমাদের একটা সৌভাগ্য যে শবে বরাতের মধ্যে আমাদের ইজতেমা হচ্ছে, এটা ইতিহাসে আগে ছিল না।
যে হুজুর, আপনাদের তো নাকি এইবারই ইজতেমা করার সুযোগ, আর ফার্দার আর আপনারা করতে পারবেন না।
আর এক
এটা আসলে এটা এটা এই বিষয়টা একটু বলেন তো।
এটা বিষয় হলো যে এটা সরকারের সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে, আশা করি আলোচনায় ভালো ফলাফল আসবে। এখন আমরা এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, কারণ আমাদের এই ইজতেমাটা সুন্দরভাবে সম্পন্ন হয় এটি আমাদের মাথার মধ্যে, এবং এটি আমরা চেষ্টা করতেছি যে এই সরকার আমাদেরকে এত সুন্দরভাবে ইজতেমা করাচ্ছে, আশা করি তাদের সঙ্গে আলোচনায় সব সমস্যারই সমাধান হবে, ভালো ফলাফলও আসবে। ওনারা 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 তো বিভিন্ন দেশে সফর করেন, এরপরে অন্য দেশেও সফর করবেন, এই সমস্ত সফরের ব্যস্ততায় আছেন, তাছাড়া কোনো সমস্যা নাই।
ওনারা কি আসবেন কিনা?
ওনারা আসতে পারেন না, এখন পর্যন্ত আশাবাদী, যদি অন্য জায়গার পাসপোর্টের ব্যবস্থা হয়ে যায়, প্রসেস হয়ে যায়, তাহলে ওনারা চলে আসবেন, না হলে তো ওই প্রসেসের মধ্যে রয়ে গেছেন। কারণ আমাদের সাত আট নয় তারিখে আমাদের ছিল এটা সারা যেরকম গত বছর দুশো বাহাত্তরটা ইজতেমা হয়েছে সারা পৃথিবীতে, এবং একসঙ্গে চেইন, মানে এই তারিখে দেখবেন অনেক দেশে ইজতেমা হচ্ছে।
আর অন্য দেশে ইজতেমা আছে,
সেই কারণে ওনাদের প্রোগ্রামটা তো ফিক্স, এই প্রোগ্রামটা একটু সরে যাওয়ার কারণে ওনারা ইম্পর্টেন্ট পার্সন হিসেবে একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হচ্ছে। আশা করি সব সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
চেষ্টা করতে আছে।